লুক। কিডনি ও উচ্চ রক্তচাপ রোগীদের ক্ষেত্রে উপযোগী না। গ্লুটেন মুক্ত, এটা গ্লুটেন মুক্ত, দুইটাই সেম কথা। আর এখানে অতিরিক্ত খাওয়া যাবে না। এই যে এখানে লেখা আছে যে প্রতিদিন সর্বোচ্চ চার বোতল খাওয়া নিরাপদ। এবারে সাদা, আমি তো কালার দিয়ে বোঝাই যাবে না। হ্যালো ইউটিউব ফ্যামিলি, আজকে দুটা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক নিয়ে আসছি, যেটা বাংলাদেশে একটা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক। এটা কি bmtf, bmtf এর electrolyte drink. এই bmtf এর electrolyte drink হলো দুটা ফ্লেভার, একটা হলো অরেঞ্জ আর একটা হলো লেমন। এই দুটা ফ্লেভার নিয়ে আসছি। এটা দাম সম্পর্কে বলবো এবং সাথে থাকবে, এবং পরিমাণটাও বলবো, এবং সাথে থাকবে একটা কি মাইটি স্টিক চিপস। এটার দাম দশ টাকা বলে দিচ্ছি, দাম দশ টাকা। লুকটা দেখে নেন, পরে এটা নিয়ে আর আমি লুক দেখাবো না। একটা ইস্পাহানির mighty sticks, দাম দশ টাকা, খেতে পারেন। স্বাদ কেমন আমি জানি না, তবে স্বাদ আমি যখন খাবো তখন বোঝা যাবে। আর এই যে প্যাকেজিং দেখেন, bmtf এর অরেঞ্জ আর লেমনের electrolyte drink, আর সাথে থাকবে এখানে আইস আছে, লেবু আছে। লেবু আমি কেটে নিচ্ছি, এটা আমার একটা লেবু দেওয়া, প্রত্যেকটা ড্রিঙ্কসে আমি লেবু দেই, কারণ এটা আমার একটা সাইন। আর এখানে দেখেন লুকটা দেখেন, দুটা লুকই দেখেন আপনারা। একে একে দেখাবো না এখনই দেখাচ্ছি, দেখে নেন, না একে একে দেখাচ্ছি, এটা থাকুক। আগে আমি বলে নেই যে এইটার দাম হলো কত, দুইশো এম এল কত পঞ্চাশ টাকা, এবং সুপার শপে ছাড়া পাওয়া যাবে না, মেবি লোকাল মার্কেটে নাও পাওয়া যেতে পারে। এটা হলো বিশেষ কারণে এই ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, এটা এখানে লেখা আছে, এর সব কিছু লেখা আছে। তবে এর প্যাকেজিংটা অনেক সুন্দর, এবং এখানে একটা স্ট্র দিয়ে দিছে, প্রত্যেক দুইটারই স্ট্র দেওয়া আছে। তো আমি খুলে ফেলি, কারণ ও এবং প্যাকেজিংটা অনেক জোস, আমার পছন্দ হয়েছে। এরা সুন্দর একটা প্যাকেজিং করছে। আমার যেটা আমি এই জন্য থাম্বনেলে আমি এই প্যাকেজিং সহকারে আমি দিছি, আমি খুলি নাই। এই যে দেখেন একটা স্ট্র দিছে, এটা দিয়ে আপনারা খেতে পারেন, বাট স্ট্রটা কাজে আসতে পারে। যাই হোক, আমি খাবো না, বাট স্ট্রটা কাজে আসতে পারে। এই যে এরকম একটা স্ট্র থাকবে, ঠিক আছে। তো এই হলো লুক, দেখেন এটা হলো bmtf এর electrolyte drink.
দেখেন অরেঞ্জ ফ্লেভার। এটা হলো কি, এখানে কিছু লেখা আছে, আপনারা আগে দেখে নেন ভালো করে, একবার লুকটা দেখেন। দুইশো এম এল, পঞ্চাশ টাকা দাম, bmtf এর electrolyte drink. এটা কি, এটা ব্যবহার মানে এই ড্রিঙ্কটা কোন কোন কাজে ব্যবহার করা যেতে পারে বা খাওয়া যেতে পারে সেটা লেখা আছে। ব্যায়াম ও খোলা মানে খেলাধুলার পরে এটা খেতে পারেন, অতিরিক্ত ঘাম হলে খেতে পারেন, মানে যেটা গরমের সময়, আর পানি শূন্যতা হলে খেতে পারেন, আর ক্লান্তিকালীন মানে যে সময়টা থাকে তারপরে খেতে পারেন। এই ড্রিঙ্ক কিন্তু সবার জন্য না, সবাই না খাওয়াটা বেটার, কারণ খেতে পারবে না, ইলেকট্রোলাইট ড্রিঙ্ক সবাই খেতে পারে না। তো এখানে লেখা আছে কি কি আছে, আমি একটু পড়ে পড়ে শোনাচ্ছি। B M T F electrolyte drink, sports drink, orange flavour. এখানে উপাদানগুলো কি কি, বিশুদ্ধ পানি, এবং লেখাটা অনেক স্পষ্ট আছে, অন্যান্য লেখায় বোঝা যায় না। ভালো লাগতেছে। দাম পঞ্চাশ টাকা, এটাও লেখা আছে। একটা কিউআর কোড দেওয়া আছে, লোগো দেওয়া আছে, bmtf এর লোগো দেওয়া আছে, Bangladesh machine tools factory limited, এগুলো দেওয়া দেওয়া আছে। আমি এখন খুলে ফেলি। এটা মেবি মানে পানি খাওয়ার কাজেও লাগতে পারে, একটা বোতলের মতো করে আর কি দিছে। আমি খুলে, ও এই যে এরকম একটা দেখেন, এই জিনিসটাও দিছে। যাই হোক, ভালো লাগলো, বোতলটা আমার কাজে লাগতে পারে ফিউচারে। আমি খুলে ফেলি। স্ট্র দিয়ে কি খাবো একবার, স্ট্র দিয়ে একবার খায় দেখি কেমন লাগে। দাঁড়ান, এই এই এখান থেকে ফুটা করি, হয়ে গেছে। হ্যাঁ, হুম, ভালো লাগতেছে তো, স্বাদ ভালো। আমি রিকমেন্ড করবো ভাই, স্বাদ ভালো, রিকমেন্ড করবো। আমি খুলে ফেলতে চাই। ওকে ওকে, এবার আমরা ঢালবো এখানে। তাকে একটু পানি আছে, পানিটা খেয়ে নেই। এই হলো লুক, এই হলো লুক। মুখ দিয়ে আটকে দিয়ে পড়ে গেলে ভাই সমস্যা, ঠিক আছে, পড়ে গেলে কিন্তু এটা সমস্যা। এই হলো লুক। এটা হলো bmtf এর অরেঞ্জ ফ্লেভারের electrolyte drink.
আর এর আগে তো রাফসান্দা ছোটো ভাই ব্লু খাইলাম, তারপরে ব্রুভানা খাইছি, তারপরে আরও ওই যে জার্মানির একটা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক খাইছি, অনেকগুলো ইলেকট্রোলাইট ড্রিঙ্ক খাইলাম। এটাও আর কি দেখি বাংলাদেশি একটা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক কেমন হয় bmtf এর, আমি জানি না এই নাম, মানে ঢাকাতে হয়তো অ্যাভেলেবল, বাট রাজশাহীতে আমি এটা খুঁজে পাইছি। খাই দেখি। হুম হুম একটা অরেঞ্জ হালকা ফ্লেভার আছে। হুম ভালো খেতে, খেতে পারেন, তবে ঠান্ডা খেতে হবে, নাহলে ভালো লাগবে না। হুম এবার এটা খাবো, এটা এখানে থাকুক, শেষ করে দিই নাকি? না থাকুক, এটা পরে খাচ্ছি। এটাও সেম একই, আর আমি পড়ে শোনাচ্ছি না। দুইশো এম এল আমি খুলে ফেলি, ভালো একটা জিনিস। যাই হোক, আগে এটা থাকুক এখানে, আপনারা আগে লুকটা দেখেন। এটা হলো লুক, দুইশো এম এল এর মানে পঞ্চাশ টাকায় ভালো পানির একটা বোতল। লুকটা এরকম, তবে অনেক চিকন চিকন, ঠিক আছে, অনেক চিকন। কাছে নিয়ে দেখাই, এই হলো জিনিস। খুলে ফেলি, একই জিনিস হবে, এই যে সেম, ঠিক আছে, বেশ ভালো, বেশ ভালো। ওকে, সো আমরা এই সবুজ পাইপ দিয়ে খাই, স্ট্র দিয়ে খাই, ঠিক আছে। এটা এই লেমন ফ্লেভারটা কেমন আমি জানি না, খারাপ না, খারাপ না, চলে। তবে একটা গন্ধ আছে, ঠিক আছে, একটা গন্ধ আছে। আগে লুকটা আপনাদের দেখায়নি, ঠিক আছে। এই হলো লুক, এই হলো একবারে সাদা। আমি তো কালার দিয়ে বোঝাই যাবে না, ঠিক আছে, সাদা একটা লুক, একবারে সাদা, একবারে সাদা। আপনার দেখেন পুরা সাদা, কোনো কালার নাই। আমার মনে হয় যে অরেঞ্জের চাইতে এটা খেতে পারেন, মানে যেহেতু কোনো কালার দেওয়া নাই, বেশ ভালো। আচ্ছা, এখানে উপাদান কি কি দেওয়া আছে? বিশুদ্ধ পানি, সোডিয়াম সাইট্রেট, সোডিয়াম ক্লোরাইড, কোনো ফুড কালারের কথা লেখা নাই। আমি জানি না এটা কি ফুড কালার আছে। অরেঞ্জ রেড কালার, এখানে এখানে কিন্তু অরেঞ্জের রেড কালার একটা দেওয়া আছে, কিন্তু এটাই লেমন একটা ফ্লেভার দেওয়া আছে, বাট কালারের কথা দেওয়া নাই কিন্তু। হ্যাঁ, এটা কালার দেওয়া আছে, বাট এটা কালার দেওয়া নাই। এটা হলো অরেঞ্জ রেড কালার দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু এটাই নাই। হলো লুক, সাদা একটা লুক। যাই হোক, আহামরি তেমন কিছু না। আপনাদের মানে খাওয়া শেষে একটা অন্যরকম ফ্লেভার, একটা গন্ধ আসতেছে, জানি না সবাই সহ্য করতে পারবে কিনা, আমার চলবে, আমি খেতে পারবো। অতিরিক্ত খাওয়া যাবে না, এটা অতিরিক্ত খাওয়া যাবে না, এটা একটার বেশি না খাওয়াই বেটার, ঠিক আছে। আমি তো আপনাদের জন্য খাচ্ছি, একটার বেশি খায়েন না অতিরিক্ত। এখানে লেখাও আছে যে অতিরিক্ত, এই যে এখানে অতিরিক্ত খাওয়া যাবে না, এটা লেখাও আছে, ঠিক আছে। এটা আরেকটা জিনিস, কিডনি ও উচ্চ রক্তচাপ রোগীদের ক্ষেত্রে উপযোগী না, গ্লুটেন মুক্ত, এটা গ্লুটেন মুক্ত, দুইটাই সেম কথা। আর এখানে অতিরিক্ত খাওয়া যাবে না, এই যে এখানে লেখা আছে যে প্রতিদিন সর্বোচ্চ চার বোতল খাওয়া নিরাপদ, মানে চারটা বোতল খাইতে পারবেন প্রতিদিন, এর বেশি এটা খাওয়া যাবে না এই ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, এটা লেখা আছে, সবাই কিন্তু খেতে পারবেন না। সো আমি বলবো যে কোনো ইলেকট্রোলাইট ড্রিঙ্ক খেতে গেলে ভেবে চিন্তে খাবেন, অতিরিক্ত খাবেন না, একটার বেশি না খাওয়াই বেটার। তবে এটা বিশেষ করে যারা খেলাধুলা করে বা আরও ব্যায়াম ট্যায়াম করে তাদের জন্য উপযোগী, তারা খেতে পারে। একটা মুখটা কেমন একটা হয়ে গেল। যাই হোক, চিপসটা দেখে নেন, দশ টাকা চিপস, মাইটি চিপস। খুলে ফেলি, দেখি মুখে স্বাদ পরিবর্তন হয় কিনা, তাই না? মাইটি ইস্পাহানি মাইটি চিপস এরকম দেখতে, বাঁচালো। হুম, হুম হ্যাঁ হুম বাঁচাইলি ভাই, দশ টাকার এই চিপস আমাকে বাঁচাইলো। এটা শেষ করে দিতে হবে, রাখা যাবে না ভাই। এটা মিক্স করে খাবো। আমাদের ভিডিও কিন্তু প্রায় শেষের দিকে, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখায় দিবেন, এ মানে প্রোডাক্ট সম্পর্কে জানাবেন, দেখাবেন, এই ভিডিওটা দেখাবেন, শেয়ার করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই চাপ দিবেন, ঠিক আছে? কারণ শুধু সাবস্ক্রাইব করলে তো হবে না, যে বেল আইকনটা আছে ওটা না দিলে কিন্তু ভিডিও নোটিফিকেশন আসবে না, ঠিক আছে? তো ভিডিও এটা খেয়েই বিদায় নিব। একটু ককটেল বানায় খাই, দেখি কেমন লাগে। লেমনের সাথে অরেঞ্জ মিক্স করে খাচ্ছি, শেষ। এটা কিন্তু ককটেল বানায় খাচ্ছি, ঠিক আছে? সো বোতলগুলো জোস, বোতলগুলো কাজে আসবে, রিসাইকেল করা যাবে, ঠিক আছে? এই হলো ককটেল। হ্যাঁ, এই ইলেকট্রোলাইট bmtf এর bmtf এর এই লেমন আর অরেঞ্জ ফ্লেভারের ককটেল বানায় খাবো। তবে আমি রিকমেন্ড করব যে যেহেতু এটা ফুড কালার দেওয়া আছে অরেঞ্জে, আর এটাই দেওয়া নাই, লেমনটা খেতে পারেন, ঠিক আছে? এ কারণে এটা পোয়াটাই সাদা, কোনো কালার দেওয়া নাই, এটা আমি ই করবো। বাট এটা তবে স্বাদের দিক থেকে ভাই অরেঞ্জটা বেস্ট, অরেঞ্জটা খেতে পারেন স্বাদের দিক থেকে, এত গন্ধ নাই, বাট এটা একটু গন্ধ আছে, বাট এটাই নাই, ঠিক আছে? তো লুকটা দেখেন, এই হলো লুক। হুম ককটেল বানায় খাওয়াটা বেটার, তবে গন্ধ আছে, গন্ধ পড়ে গেল চিপস, থাকুক না, খাইনি একবার। হুম মুখটা স্বাদে বাঁচাইলো ভাই।
তো খাওয়া শেষ, ভালো থাকবেন সবাই, সবাইকে বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ, বিদায়।